আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মাটি রেডি করছি ধনেপাতা গাছ লাগাবো বলে। এই জন্য আমি মাটি, গোবর সার, ভার্মিকম্পোস্ট, কোকোপিট দিয়ে মাটিটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সার মাটির সাথে একদম মিক্সড হয়ে যায়। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে। আর যারা আমার অলরেডি বন্ধু আছো তারা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আমার মাটি রেডি করা প্রায় শেষ। এখন আমি একটা গামলা নিয়েছি মাঝারি সাইজের। আপনারা ধনেপাতা গামলা এবং টবেও লাগাতে পারেন, মাটি ছাড়াও কিন্তু ধনেপাতা লাগানো যায়, কোনো সমস্যা নেই। কিন্তু আমি মাটিতেই লাগাবো। আমি টবে না লাগিয়ে গামলায় লাগাচ্ছি। মাঝারি সাইজের গামলা নিয়েছি, এতে ভালো গাছ হবে মোটামুটি। আমার মাটি রেডি করা কমপ্লিট। এখন আমি ধনিয়া গাছের বীজ লাগাবো। আমি বীজ লাগানোর জন্য ভালো মানের বীজ নির্বাচন করেছি। এই বীজটা আমি 24 ঘন্টা মানে একদিন ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর তুলে নিয়েছি। এখন আমি গাছের বীজগুলো সুন্দর করে মাটির উপর ছড়িয়ে দিব, ভালোভাবে ছড়িয়ে দিব যাতে এক জায়গায় সব বীজ না পড়ে, প্রত্যেকটা জায়গায় বীজগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এরপর আমি বীজগুলো দেওয়ার পরে হালকা একটু মাটি দিয়ে বীজগুলো ঢেকে দিব। তা না হলে এই গাছগুলো কিন্তু পাখি খেতে খুব পছন্দ করে। এভাবে রেখে দিলে পাখি এবং যে কোনো মুরগি এগুলো খেয়ে নিতে পারে। এই জন্য আমি হালকা একটু মাটি দিয়ে উপরে বীজগুলো ঢেকে দিব, যাতে বীজগুলো মাটির নিচে চলে যায়। আবার বেশি মাটি দিবেন না, এতে করে গাছ কিন্তু উপরে উঠতে পারবে না, জার্মিনেশন ভালো হবে না। আমার মোটামুটি বীজগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হালকা করে মাটি দিয়ে বীজগুলো ঢেকে দিচ্ছি। ভালো মানের বীজ কিন্তু যে কোনো দোকানেই পেয়ে যাবেন। ধনেপাতা লাগানোর জন্য খুব বেশি বীজ কেনার প্রয়োজন পড়ে না। 10 থেকে 20 টাকার বীজ কিনলেই আপনি ধনিয়া পাতার গাছ সারা বছর খেতে পারবেন। এখন শুধু শীতকাল না, গ্রীষ্ম বর্ষাতেও আপনি নিজ বাড়িতে টবে ধনেপাতার গাছ লাগাতে পারেন। এটা মাটি এবং পানি দুইভাবেই চাষ করা যায়। আমার মাটি দিয়ে ঢেকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিচ্ছি। এরপর এটা আপনারা কোনো সুতি কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, এতে জার্মিনেশন খুবই ভালো হবে। আবার ঢেকে না রাখলেও হবে। আমি ছায়াযুক্ত জায়গায় মোটামুটি যেখানে রোদ খুবই কম পড়ে সেই জায়গাতে আমি রেখে দিব।
আমার পানি দেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমি যেখানে রোদ মোটামুটি খুব কম পড়ে সেই জায়গায় আপাতত রেখে দিব। 3 দিন পরে দেখুন আমার অনেকগুলো গাছের জার্মিনেশন হয়েছে, আরও হবে ইনশাল্লাহ। কেবল শুরু হচ্ছে, ছোট ছোট করে বের হচ্ছে। মোটামুটিভাবে 7 দিনের মাথায় একদম আমার গাছ পরিপূর্ণ হয়ে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 3 দিনে আমার কেমন গাছের বীজগুলো থেকে চারা গজিয়েছে। ভালো বীজ হলে খুব তাড়াতাড়ি বীজের থেকে চারা গজায়। আজকে এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ধনিয়া পাতার গাছ কেমন হলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে এইটুকুই, দেখা হবে আগামী দিন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।